হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি বাবা বসন্তরায়ের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। সোমবার মানে বাঙালির মনে আবেগ অনুভূতির রং খেলা। প্রথমেই আমি চলে গেলাম বাবার পুকুরে জল আনতে। অনেক ভক্ত বাবার পুকুরে জল নেয়, তাই আমিও বাবার পুকুরে জল নিলাম। বাবার পুকুরে জল নিয়ে এত ভিড়ের মধ্যে বাবার মাথায় জল ঢাললাম। বাবার মন্দিরে জল ঢালার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা পায়ে হেঁটে আসে। কালো পাথর দুটি আছে, এগুলি হরগৌরি নামে পরিচিত। এখানেও জল ঢালার জন্য লাইন দিতে হবে। বাবা বসন্ত রায়ের যে সারটি আছে, এখানে আপনাদেরকে আসতেই হবে, কারণ এখানে ফুল বেলপাতা প্রসাদ দেওয়া হয়। এখানে আপনি পূজা দেওয়ার জন্য ফুল বেলপাতা ধূপ সমস্ত কিছুই পেয়ে যাবেন সামান্য পয়সার বিনিময়ে। শ্রাবণ মাসের সোমবারে বাবার পুজো সারাদিনই দেওয়া যাবে। চারিদিকে এত ভিড় দেখে মনটা ভরে গেল। এবারে চলে যাব মেলার দিকে। এই দোকানগুলো পুরো শ্রাবণ মাস থাকে। কিছু কেনাকাটা না করলে ভালো লাগে, তাই কিছু কেনাকাটা করে নিলাম। মেলা থেকে বেরানোর পথে দেখলাম কত রঙ বেরঙের কুকুর, কি সুন্দর ঘাড় নাড়ছে, মনে হয় পোষ মানানো। যা গরম, আজ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই জীবন ঠান্ডা খেয়ে মন আর জীবন দুটাই ভরে গেল। আজকের ব্লগ এই পর্যন্তই। ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
लागे नहीं कहीं। लागे।